R F L company আজকে আমার এই ভিডিওটা দেখলে আমার তো জরিমানা হয়ে যাওয়ার কথা। একদম পুরাতন হয়ে নষ্ট হয়ে গেছে R F L এর এই ওয়ার্ডরোবটা। বিনা খরচে এক টাকাও খরচ না করে নতুনের মতো ঝকঝকা করে ফেলেছি। আর আমার কিনতেও হলো না, বাড়তি কোনো টাকাও খরচ হলো না। কি একটা ম্যাজিক যে করে ফেলেছি আজকে, নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার এই ওয়ার্ডরোবটা দশ বছর আগের কেনা, এত বেশি পুরাতন হয়ে গেছে। আমার পিচ্চি বুড়িটা আর আমার এই ছেলেটাও যখন ছোট ছিল, ওরা নেল পালিশ টেল পালিশ একদম কলমের দাগ টাগ ভরে, আমি মাঝে মাঝে মুছি, মুছলে কি হবে এগুলো উঠে না, এত বেশি দাগ পড়ে গেছে যে এগুলো একেবারে বাজে অবস্থা। তো ভাবছিলাম এটাকে কি করা যায়, যেহেতু ভাঙেনি এটা তো এভাবে ফেলে দিব না, কমপক্ষে আরও বিশ বছর ব্যবহার করব, তবেই তো এর টাকা উসুল হবে, নাকি বলেন? আর আমরা বাঙালি কোনো জিনিস সহজে ফেলতে চাই না, আমরা যে কোনো জিনিসের মায়ায় পড়ে যাই, খুব সহজে তাদের ভালোবেসে ফেলি। আর সেই ভালোবাসার মায়ায় যদি একবার পড়ে যায়, একেবারে ছিঁড়ে যাওয়া না পর্যন্ত, ভেঙে যাওয়া না পর্যন্ত সেই জিনিস আমরা ফেলি না। এটাই আমাদের বাঙালিদের চিরাচরিত নিয়ম। একেবারে ছোটবেলা থেকে মা চাচিদের দেখে আমরা শিখে বড় হয়েছি, এখন আমরাও সেগুলো রপ্ত করে ফেলেছি, সে অভ্যাস কি আর ভোলা যায়? তো আমি এই ওয়ার্ডরোবটাকে কী করেছি, এইখানে আমি ভিমবার সাবান, যেটা আমরা থালা বাসন পরিষ্কার করি, সেই ভিমবার সাবান এবং তারের মাজনিটা নিয়ে একদম ঘষে ঘষে ফুল টুল যেগুলো আছে সব কিছু তুলে ফেলেছি, একেবারে পুরোপুরি সাদা করে ফেলেছি। আর এই ফুলের উপরে, একদম ফুলের উপরে একটা প্লাস্টিকের মতো র্যাপার করা ছিল, তো সেটা সহ আমার বাচ্চারা টেনে উঠিয়ে ফেলেছে, যার কারণে এখানে বেশি দাগ বসে গেছে, নেল পালিশের দাগ, মেহেদির দাগ, কলমের দাগ, এত বাজে অবস্থা হয়েছিল। তো আমি কিন্তু কাজ একা করিনি, আমার ছেলে, আমার মেয়ে, আমি তিনজনে মিলে এটাকে সুন্দর করে ঘষে ঘষে তুলে সুন্দর করে ধুয়ে মুছে একদম সাদা করে ফেলেছি। দেখেন আমার ছেলেটা কি খুশি হয়েছে এটা দেখে, যে দেখো আম্মু কি সুন্দর হয়ে গেছে। ও আমাকে বোঝাই দিচ্ছিল যে এখানে এখানে ফুল দিয়ে দাও, সুন্দর লাগবে দেখতে। তো এখন আমরা দুজনে মিলেই সুন্দর করে এটাকে রং করে ফেলবো। তবে রংটা আমি একটু ইউনিক স্টাইলে করব, আমার একদম কোনো কষ্ট হবে না। তো আমি এই যে স্টেনসিল, তো এগুলো দিয়েই আমি রংটা করে ফেলবো। এই স্টেনসিল দিয়ে রং করলে একদম কোনো কষ্ট নাই, ঝামেলা নেই, শুধুমাত্র বসাবো আর রং হয়ে যাবে। তো আমি দেখছিলাম যে কোনটা দিয়ে করলে বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমরা তিনজনে মিলেই ভোটাভুটি করে আমরা ঠিক করে ফেলেছি যে ওই যে গোলাপ ফুলের যেটা, সেটা দিয়েই রং করে ফেলবো। তো এইভাবে আমরা যাচাই করে নিচ্ছিলাম যে কোনটা দিলে বেশি সুন্দর লাগবে। তো সবশেষে আমরা ভোটে জিতেলো এইটা। তো এইটা যেহেতু ভোটে জিতে গেছে, তো এইটা দিয়েই আমরা শুরু করব। তো আমার ছেলেটা প্রথমেই বায়না ধরলো যে আম্মু আমি একটা আগে দিই। তো ও আগে দুই তিনটা করেছে, তারপর আমি করেছি। আমি অবশ্য রান্না করছিলাম পাশাপাশি আর এই কাজগুলো করছিলাম। আমি রান্নাঘরেই এটা এনে নিয়েছি আর রান্না করছিলাম, আর পাশাপাশি এই কাজে ওরাও আমাকে হেল্প করেছে, আমিও একটু একটু করে করেছি, তো হাতে হাতে হয়ে গেছে। তো প্রথমে কি করতে হবে, ওই যে স্টেনসিল যেটা দেখলেন ওইটাকে চারদিকে কস্টিপ দিয়ে লাগিয়ে নিতে হবে শক্ত করে। তো চারদিক দিয়ে কস্টিপ দিয়ে লাগিয়ে নিয়ে এরপরে মা যেখানে যেখানে যে কালার করতে চান সেই কালারটা করে নিতে হবে। তবে খুব বেশি রং দেওয়া যাবে না, একদম মুছে মুছে রং দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু লেপটে যাবে। ওই যে নিচে দিয়ে ফুলের রংটা ঢুকে একদম চেরাবেরা হয়ে যাবে। তো খুবই হালকা হালকা করে মুছে মুছে রংটা দিতে হয়। তো এই যে এইভাবে আমি দিয়ে দিলাম। তো মাঝখানে লাল এবং পাতার দিকে সবুজ দিয়ে আমি এইভাবে করে নিয়েছি। তো এখানে দুই তিনটা আমার ছেলেও করেছে, ওই যে নিচের দিকের দুই তিনটা আমার ছেলে করেছে আর উপরের দিকেরগুলো আমি করেছি। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমাদের কাছে তো এটা মানে বেশ না অনেক ভালো লেগেছে, কারণ এতদিন এটার যে নাজেহাল অবস্থা ছিল সেই অবস্থা থেকে আজকে এই অবস্থায় দেখে আমরা পুরাই খুশি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো। আইডিয়াটা যদি ভালো লাগে তাহলে আপনারাও আপনাদের বাসায় যদি এরকম RFL এর ওয়ার্ডরোবগুলো থাকে তাহলে নষ্ট হয়ে গেলে এই কাজটা করে নিতে পারেন, একদম নতুনের মতো ঝকঝকা হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন, বাকিরাও দেখে জানতে পারলো।